বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই কবিতাংশের অন্যতম উদাহরণ যেন পারভেজ পারভিন দম্পতি। অভাবের সংসার আর স্বামীর অক্লান্ত পরিশ্রম তাকে ভুলিয়ে দিয়েছে মানুষ কি বলবে এমন পিছুটান। স্ত্রীর আগ্রহ দেখে কাজও শিখিয়েছেন পারভেজ মিয়া। বাসার কাজ শেষ করে এখন স্বামীর পাশে সময় দেন পারভিন বেগম। ঝুঁকিপূর্ণ কাজ করেন সূক্ষ্ম হাতের ছোঁয়ায়। মেরামত করছেন বিলাসবহুল গাড়ির ভেঙে যাওয়া লাইট ও প্লাস্টিক বডি। পারভিন বেগম বলেন, গাড়ির বেশ কিছু অংশসহ মোটরসাইকেলের বডির বিভিন্ন অংশ রিপেয়ারিং করতে পারেন। দশ বছর ধরে স্বামীর সাথে কাজ করে যাচ্ছেন এই নারী।
আমি ভাইয়া এই দশ বছর ধরে কাজ করি, আর আমরা স্বামী স্ত্রী দুজনে কাজ করি, আমাদের কাছে ভালো লাগে। ভাই আমরা তো বললে হবে না, কাস্টমারে যা বলে, মানুষের যা বলে, যে আমরা যতটুকু পারি আমরা সাধ্য মতন চেষ্টা করি মানুষের ভালো করার জন্য। চলে ভাই, একেবারে চলে না তা বলবো না, চলে। আমাদের যতটুকু পারি আমরা ততটুকু আমাকে চালাইতে পারি। ভাই যেদিনকে আসে সেদিনকে দুইটা তিনটে চারটে পাঁচটাও আসে, আর যেদিনকে আসে না সেদিনকে এমনও সময় যায় একটাও আসে না। আমার স্বামীর কাছ থেকে শিখছি আমি।
রাজধানীর মতিঝিলের দেওয়ানবাগ শরীফের ঠিক সামনের রাস্তায় বসে কাজ করে এ দম্পতি। কখনো জোড়া দিচ্ছেন প্লাস্টিকের টুকরো, আবার কখনো ঠিক করছেন ভেঙে যাওয়া গাড়ির লাইট। কাজ ভালো হওয়ায় তাদের দোকানে ভিড় লেগে থাকে প্রতিনিয়ত। পারভেজের বাবাও ছিলেন একজন প্লাস্টিক মেরামতের কারিগর। বাবার সঙ্গে দোকানে বসে কাজ শিখেছেন তিনি। পরবর্তীতে বাবার মৃত্যুর পর এটাকেই পেশা হিসেবে বেছে নেন তিনি।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো হতো না। আমার পাশাপাশি অনেকেই দোকান দিয়ে বসতেছে, তারা মনে করতেছে আসলে এই কাজটায় অনেক পয়সা। এখন এই যে আমার পাশাপাশি আরেকটা দোকান হয়েছে, তা আসলেও কাস্টমাররা অনেক সময় যাচাই বাছাই করে না, তারা মনে করে সঞ্চয় পাইছি কামটা করায় নি, কিন্তু একটু ভালো মন্দ যারা বোঝে তারা যাচাই বাছাই করে কাজ কাম করায়। আর পেশাগত আমি কাজ করি আপনার গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, এমনকি গাড়ির বাম্পার, লুকিং গ্লাস ইত্যাদি প্লাস্টিকের যাবতীয় যে কোনো, যেমন আপনার বাসার ফ্রিজের ডয়ারটা ভেঙে গেছে সেটাও আমি কাজ করি। পরিবার আমাকে সহযোগিতা করে, আমার কোনো হেল্পার নাই। আমার হেল্পার বলতে আমার পরিবার, আমার ওয়াইফই আমাকে সহযোগিতা, হেল্প সহযোগিতা সব কিছু করেন। আবার পাশাপাশি ওনাকে কাজ শিখিয়ে দিছি, সে কাজও করে। তা সর্বনিম্ন রেট হলো একটা বাইক বা একটা প্রাইভেটের করলে মানে তিন চার হাজার টাকার নিচে একটা প্রাইভেটের বিল আসে না। আর যদি একটা মোটরসাইকেলের বিল করি তা সর্বনিম্ন মানে পাঁচশো টাকা একটা বিল আছে। এটা কাজের উপরে ভিত্তি করে।
প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ফুটপাতে বসে করেন গাড়ি মেরামতের কাজ। দেশের বিভিন্ন স্থান থেকে অনেকেই গাড়ির ক্ষতিগ্রস্ত মালামাল নিয়ে ছুটে আসেন পারভেজের কাছে। পারভেজ পারভিনের নিপুণ হাতে তা হয়ে ওঠে নতুনের মতো চকচকে। ফুটপাতেই তাদের সব আছে, ছেঁড়া পলিথিন জোড়া দিয়ে জিনিসপত্র রাখার জায়গা, তারও দিতে হয় ভাড়া। নেই উন্নত মানের কোনো যন্ত্রপাতি, আছে শুধু হাতের নৈপুণ্য, যা দিয়ে বানান যে কোনো গাড়ির চকচকে বডি।
যে কাজ করতে প্রয়োজন দক্ষ কারিগর আর উন্নত মানের সব যন্ত্রপাতি, সেখানে নামমাত্র কিছু সরঞ্জাম দিয়ে মেরামত করছেন গাড়ি। স্বামী স্ত্রীর হাতের নৈপুণ্য ভেঙে যাওয়া গাড়ি নেয় নতুন রূপ। এভাবেই প্রতি মাসে এ দম্পতি আয় করেন লাখ টাকা। আরাফাত হোসেন, Jugerchinta, Dhaka.